আমার প্রথম মাহফিল আমি আজকে করতে আসছি। আশা রাখছি আজকের মাহফিলটি একটি ঐতিহাসিক মাহফিল হয়ে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন সেই তৌফিক দান করে আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له। এই সাউন্ড সিস্টেমে কি আছে ভাই? সাউন্ড সিস্টেম তোমার সাউন্ডে আওয়াজই হয় না ভাই। সর্বোচ্চ বেস বাড়াও, সাউন্ড বাড়াও। বগুড়াতে কোনো উল্টা পাল্টার সুযোগ নাই কিন্তু। এখানে হাজার হাজার যুবক ভাইরা আসছে, সাউন্ড এখনই ঠিক করবে আরবি খুতবার মাঝে। লা মিসলা লাহু ওয়ালা মাসিলা লাহু ওয়ালা কাফিলা লাহু لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. বক্স নাই, বক্স নাই
ছাড়ছি ছাড়ছি ভাইয়া ছাড়ছি।
তো বক্স ওদিক কেন? বক্স আসবে এখানে ভাই আমার, বক্স থাকবে এই পাশে। মাহফিল কি নতুন নাকি প্রিয় ভাইয়েরা? এদিকে নিয়ে আসেন কলিজার ভাইয়েরা। না না, কমিটির ভাইদের ভুল হতে পারে না, যুবক ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা হতে পারে না। আমরা বদনাম করে নয়, ভালোবাসাতে গোটা বিশ্ব জয় করবো, ঠিক? والسابقون الأولون من المهاجرين والأنصار الذين اتبعوه بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار أولئك هم المفلحون. وقال تعالى في كلامه المجيد: ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين.
14 আসছে দাও, 15 আসছে দাও, 16 আসছে এইটাও দাও। কিছু মেয়ে দেখবেন এদের চাহিদা শেষ নাই, আর কিছু মেয়ের চাহিদা এত খারাপ। যুবক ভাই, don't take it negatively. iPhone 16 Pro Max পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত আজকাল এদের চরিত্র আল্লাহ খারাপ হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? তবে সব মেয়েকে এক পাল্লায় মাপলেই হবে না। আজকালকার অনেক মেয়েরা আছে যারা ফাতেমার চরিত্রে চরিত্রবান, যা দিবেন তাতে তারা খুশি হয়ে যাবে, ঠিক কিনা বলো? তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীর কাছে জীবনে কিছুই চায় না। সুবহানাল্লাহ পড়ে সবাই আপনারা। তো স্বামী হিসেবে একটা জেদ, আরে বউ কিছু চায় না কেন? আমাদের জেদ কোথায়, বউ এত কিছু চায় কেন? আর আলীর জেদ কোথায়, বউ কিছু চায় না কেন? পার্থক্য কি বোঝা যায়? আমাদের সমস্যা কোথায়, বউ এত এইদিক কথা কয় এইদিক কথা কয় না। আমাদের সমস্যা কোথায়, বউ এত, আলীর সমস্যা কোথায়, বউ এত চায় না কেন? সুবহানাল্লাহ পড়ে না তো। তো একদিন ফাতেমা অসুস্থ, শুয়ে আছে বেডে। আলী বলছে, ফাতেমা আজকে তুমি আমার কাছে একটা জিনিস হলেও চাবা, আমি আলী তোমার স্বামী হিসেবে তোমার ইচ্ছাটা পূরণ করব। আলী বলছে, বলো কি চাও, কম বেশি বড় ছোট যা হোক, whatever you want I will definitely give you that, আমি তোমাকে দিব, সমস্যা নেই, বলো কি চাও। ফাতেমা নাছোড়বান্দি বলছে, আমার কিচ্ছু লাগবে না, আপনি আমার স্বামী, এটাই তো আমার সবচেয়ে বড় কপাল। এরকম কয়টা মেয়ে বলতে পারে, মেয়ের তোকে বিয়ে করবার জীবনটাই শেষ, তোকে বিয়ে না করলে যদি আমি ওই অ্যাডভোকেটকে বিয়ে করতাম, ওই ব্যারিস্টারকে বিয়ে করতাম, ঘর আন্ডা হইতো, আপনার জীবনে কিছুই হইতো না ভাই আমার। যেইটা আল্লাহ আপনার কপালে লাগছে, that is the best option, ঠিক কিনা বলো? যে যা পেয়েছে তাতে সে যদি সুখী হয়ে যায়, আল্লাহ তার নিয়ামতকে আরো দ্বিগুণ বাড়ায় দেয়। আর যে যা পেয়েছে, আরে কি পাইলাম, স্বামীটা মন মতো না, ছেলে মন মতো না, বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, আল্লাহ তো শুকর গুজার হবি না, যা আছে তাও ছিনিয়ে নিব, ঠিক কিনা বলো? অনেক কষ্টের পরে ফাতেমা বলছে, আচ্ছা ঠিক আছে, একটা জিনিস চাই। আপনারা ওই বেদনার নাম শুনছেন না? বেদনার নাম শুনছেন না? বেদনা ডালিম বা আনার বলা হয়। কথা কি আমার বোঝা যায়? যায় যায় যায়। তো ফাতেমা বলছে, আপনি আমার জন্য অসুস্থ, তো আমি একটু ডালিম এক পিস আনলেই আমি খুশি। আলী বের হয়ে গেছে, আমি অনেক খুশি, তুমি একটা বেদনা চাও, আমি এটাই খুশি। বেদনা কিনে নিয়ে আসছে। রাস্তার মাঝে এক গরিবের সঙ্গে দেখা, বলছে, আলী আতিনি শাইআ, কিছু দাও আমাকে, আমি অনেক দিন যাবত ক্ষুধার্ত, একটা মাত্র আনার ডালিম। আলী তার বউয়ের আবদার ভুলে গিয়ে সঙ্গে সঙ্গে একটা ডালিমই আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে। বাসার কাছে চলে আসছে, হাত ফাঁকা। আমাদের বউ হলো, কি গো কোথায় গেল খাবারটা, তোমাকে দিয়ে কোনো কাজই হবে না গো। কথা ঠিক আছে কিনা বলো?
হায় হায় হায়, বোনেরা আমার, আমার বোনেরা, আমি আপনাদের সম্মান করে বলছি, আপনারা আমার কথা রাগ নেবেন না। আসলে কিছু কথা ক্ষোভে বলি, বাট আমারও তো মা আছে, আমারও তো বোন আছে, আমরা মেয়েদেরকে সম্মান দিল থেকেই করি। তো ফাতেমার এক্সপ্রেশন দেখেন, ফাতেমা বলছে, আলী ডালিমটা কোথায় আমি জানি, আমি বুঝে গেছি ডালিমটা আমার স্বামী আল্লাহর রাস্তায় দান করেই বাসায় ফিরে আসছে। শুনি নাই, ভালো করে শুনি নাই। এই আবদার এবং এই আবদারকে যে তিনি এত সুন্দর করে সামাল দিলেন, আলী দুই চোখ দিয়ে পানি বের হয়ে গেল। ইন the mean time Fatema বলছে, আলী টেনশন করবেন না, যে আল্লাহর রাস্তায় দান করবে আল্লাহ তাকে আরো দ্বিগুণ বাড়ায় দিবে, 10 গুণ বাড়ায় দিবে। এই মুহূর্তেই someone is knocking the door, কেউ আসছে বাসার বাইরে, তো খট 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 গেট খুলেছে। এই কে আপনি? দেখছে সালমান ফার্সি। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলো সবাই সালমান ফার্সি। দেখছে তার হাতে একটা বাটি আছে, বাটিতে সে 9টা ডালিম নিয়ে আসছে। বগুড়া শেরপুরের ভাইরা, কয়টা? বলছে Ali, this is just for you, এটা তোমার জন্য আল্লাহ রসুল অ্যাজ এ গিফট পাঠিয়েছে। বলছে কয় piece, how many pieces are here, কয় পিস আছে? বলছে 9 piece. Turn back, go back, wait, এটা নিয়ে যাও, এটা আমার না, কারণ 9 পিস। বলছে কেন তোমার না? বলছে আল্লাহ তাআলা বলেছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে বান্দা আল্লাহর রাস্তায় একটা দিবে আল্লাহ তাকে 10টা দিবে, এটা আমার না। হাদিস তো শেষ হয় না এখনো। সালমান ফার্সি বলছে বাইরে 10টাই পাঠাইছে, আমি একটা লুকা রাখছিলাম মজা করে, এবার 10টা অ্যাড করে আলীকে দিয়েছে। আলী বলছে this is not from the prophet, this is from Allah সুবহানাহু ওয়া তাআলা। এটা তোমার পক্ষ থেকে নয়, নবীর পক্ষ থেকে নয়। আমি